এ এবং B একটি ব্যবসায় যথাক্রমে 3:2 অনুপাতে মূলধন বিনিয়োগ করে মোট লাভের 5% সমাজসেবামূলক কাজে দান করার পর A-এর লভ্যাংশ যদি ৪২৭৫ টাকা হয় তবে মোট লাভের পরিমাণ কত? দেখো, এরা যা লাভ করেছে তার 5% দান করেছে, বাকি যে 95% সেটা 3:2 অনুপাতে ভাগ করেছে। তাহলে এ ওই ভাগ করার 3 অনুপাত পেয়েছে ৪২৭৫ টাকা। তার মানে কি বলতে পারি, টোটাল টাকাটা কত যেটা আর এর বিনিয়োগ করেছিল না, যেটা লাভ পেয়েছিল সেটা আমাকে বের করতে হবে। 5% বাদ দেওয়ার পরে মানে 95%-এর 5 ভাগের 3 ভাগ পেয়েছে এ। তাহলে একে যদি আমি 3 দিয়ে ভাগ করে 3 + 2 টোটাল 5 ভাগ হয়েছে, যার 3 ভাগ নিয়েছে এ এবং 2 ভাগ বি নিয়েছে, তাহলে 3 + 2 মানে 3 দিয়ে ভাগ করে তাকে যদি আমি 5 দিয়ে গুণ করে দিচ্ছি এই দুটোর সঙ্গে, তাহলে আমি কি পাচ্ছি এটা না, এরা দুজনে ওই যে 95% যে লাভটা ওটা, তাহলে টোটাল লাভটা কত, এর সাথে আমি 100/95 যদি গুণ করে দিই তাহলে টোটাল লাভটা পেয়ে যাব। এবারে দেখো 5 19-এ 3 1 4 2 5 19 7 133 7 9 5 মানে 5-এ 75 গুণিত 100 7500 টাকা লাভ হবে। টোটাল লাভ 7500 টাকা।